হিমবাহ কেন গতিশীল হয়? এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজ আমরা আলোচনা করব। প্রশ্নটি প্রাকৃতিক ভূগোলে হিমবাহের কাজ থেকে আসে। প্রশ্নের মান তিন। অভিকর্ষজ টানে অতি ধীর গতিতে চলমান বিশালাকার বরফের স্তূপকে হিমবাহ বা গ্লেসিয়ার বলে। হিমবাহ চলমান বা গতিশীল হওয়ার কারণগুলি হল, প্রথমত, প্রবল চাপে হিমবাহের নিচের অংশের বরফের গলনাঙ্ক হ্রাস পায় এবং বরফ গলে জলে পরিণত হয়, ফলে হিমবাহ গতিশীল হয়। দ্বিতীয়ত, চাপ কমে গেলে ওই জল পুনরায় কেলাসীভবন বা রেগেলেশান পদ্ধতিতে আবার বরফে পরিণত হয়, ফলে হিমবাহের তলদেশে থকথকে পিচ্ছলকারক অবস্থা সৃষ্টি করে, যা হিমবাহকে গতিশীল করে। তৃতীয়ত, হিমবাহ প্রবাহিত হওয়ার সময় তলদেশের ভূমির সঙ্গে অবঘর্ষের ফলে তাপ উৎপন্ন হয়, যা বরফের গলনে সাহায্য করে এবং হিমবাহকে গতিশীল করে তোলে। হিমবাহের গতির বৈশিষ্ট্য। এক, হিমবাহের গতি অত্যন্ত মন্থর। হিমবাহ প্রতিদিন কয়েক সেমি থেকে কয়েক মিটার অগ্রসর হয়। দুই, সব হিমবাহের গড় গতি সমান নয়। এক এক হিমবাহের গতিবেগ এক এক রকম হয়। যেমন পৃথিবীর দ্রুততম হিমবাহ হল গ্রিনল্যান্ডের জেকবস ভ্যান বা জেকবসান, এর গতিবেগ দিনে ছচল্লিশ মিটার।